মানুষের ভিতরে মনুষ্যত্ব বলতে কিছু নাই। ছিনতাইকারী ধরছে আমাকে, এই যে তার প্রমাণ। হঠাৎ সামনে এসেই পেটের এইখানে ছুরি ধরছে, আমার হাতে পোজ দিছে, এই যে বড় এই যে বড় ব্যান্ডেজটা এখানে প্রথম দিছে। মাঝে মাঝে চিন্তা করি যে বাংলাদেশে হয়তো জন্ম নেওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল, কারণ বাংলাদেশে বর্তমানে মানুষ আর মানুষ না, একজন আরেকজনকে সাহায্য করবো কি, ওই মনুষ্যত্বটা একজন আরেকজন মানুষের ভিতরে এখন নাই। ইদানিং দেখবেন, আগে ইদানিং না আরো আগে যে যত দুর্ঘটনা ঘটে কিন্তু তার কিন্তু সবাই ভিডিও করে, ভিডিও করার মানুষের অভাব নেই, কিন্তু সাহায্য করার মানুষ খুঁজেই পাওয়া যায় না। যেমন ইদানিং অ্যাক্সিডেন্ট মানে দুর্ঘটনা বেশি হচ্ছে, জায়গায় জায়গায় বড় বড় দুর্ঘটনা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে ঘন ঘন। দেখেন এই জায়গায় ফেসবুকে অনেক জায়গায় কিন্তু পাওয়া যায় যে ভিডিও করার মানুষ অভাব নাই, লাইভ করার জন্য হলো লাইক লাইক শেয়ার পাওয়ার জন্য, কমেন্ট পাওয়ার জন্য কিন্তু অনেকে ভিডিও করতেছে ঠিকই, কিন্তু হেল্প করার মতো কেউ আসে না। ফর এক্সাম্পল কিছুদিন আগে এই মাসেরই আট তারিখে আমার এই বড় ভাইয়ের এক ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করছে, তো সবাই ভিডিও করতেছে, অনেকেই হেল্প করছে। জাস্ট একজন মহিলা এসে অনেকক্ষণ পরে এই যে ভাই ইশারায় ডাকতেছে, তারপরে এক মহিলা এসে হেল্প করছে, মোটামুটি আরো পরে কিছু ভাইয়েরাও এসে হেল্প করছে, কিন্তু প্রথম সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। তো এইরকমই মানে মানুষের ভিতরে মনুষ্যত্ব বলতে কিছু নাই। যেমন এই যে কিছুদিন আগে, আজকে তিন দিন হয়, আজকে কত, আজকে হচ্ছে সতেরো তারিখ, আঠারো তারিখ, আজকে তিন দিন হয়, পনেরো তারিখ, এই মাসের ঠিক পনেরো তারিখ, তিন দিন আগে, এই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালের এই সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ, আজকে থেকে ঠিক তিন দিন আগে রাত নয়টা থেকে সোয়া নয়টার ভিতরে আমি কাঁচপুর আমার অফিস থেকে আসার সময় ছিনতাইকারী ধরছে আমাকে, এই যে তার প্রমাণ। তো আমি কখনো আগে ফিল করিনি ছিনতাইকারী ধরলে বা কি হয়, তো হঠাৎ আসছে, তো প্রায় আতঙ্ক হয়ে গেছিলাম। আর হচ্ছে আইসেই হঠাৎ সামনে আইসেই পেটের এইখানে ছুরি ধরছে। তো এইখানে ছুরি ধরে কি আছে দে চেক টেক করতেছে, সাথে টাকা পয়সা ছিল না, এই জন্য কিছু পাইনি, পাইছে কি আমার এই হাতে এখন যেটাতে ভিডিও করতেছে এই মোবাইলটা, এটা নেওয়ার জন্য অনেক দোস্তাদোস্তি করতেছে, তিনজন ছিল বাট আমি দিতেছিলাম না। পরে আমার হাতে পোস্ট দিছে, এই যে বড় এই যে বড় ব্যান্ডেজটা, এখানে প্রথম দিছে এক পোস্ট, তারপর ওই ছোট ব্যান্ডেজটা একটাই দুই পোস্ট, তারপর আমি দিতেছি না, বিদে আবার আই বড় ব্যান্ডেজে প্রথম পোস্ট যেটাই দিছে ওইটাতেই আবার আই আরো দুই পোস্ট দিছে, টোটাল মানে চার পোস্ট দিছে আমার। ওরা মোবাইল ছাড়তেছি না, ওরা হয়তো আতঙ্ক বা নতুন অবস্থায়, অথবা হয়তো ওরা নতুন আর না হইলে এমন হইতে পারে যে ওরা ভয়ে পাইতেছে যেহেতু আমি পোস্ট খেতেছি মোবাইল ছাড়তেছি না। আর আমি তো এদিকে রিকোয়েস্ট করতেছি ভাই আমার এগুলো ছাড়ে দেন, আমি কিছু নাই, মোবাইলটাই আছে শুধু, এটা নিয়েন না। পরে হয়তো ওরা আতঙ্ক যে পোস্ট খাইতেছি তাও ছাড়তেছি না। আবার অটো একটা পর পর আসে যে ওই জন্য দুইটা সইরা যায় দুই দিকে, আর একটা যেটা আমার ছুরি ধরে রাখছে পেটে, ওইটা এক হাত ধরা, আমার যে হাতে পোষাইছে বাম হাতে, আর এক হাতে পেটে ছুরি ধরা, এই হচ্ছে অবস্থা। পরে ওইটা চিল্লাচিল্লি গালাগালি করতেছে ইচ্ছা মতো, যে এই বেটা ওই দুইটা যে তোরা গালাগালি করতেছে, যে তোরা দুইটা সরে গেলে কেমনে কাজ করবি। পরে একটা কইতাছে ওর লাগছে ভালো পসি লাগছে, ওর ছেড়ে দিয়ে রক্ত পড়তেছে, ছেড়ে দিতেছে, দুই মোবাইল ছাড়তো না। তো আবার একটা ভালো আছে যে মোবাইলটা দিয়ে দিয়ে দেখতে দিয়ে দিই, আমি দিই না। পরে ছেড়ে দিতে গেলো, ওরা ডরাইতেছে, পরে আমি ওর ছেড়ে দিছে, বাস আমি হাইটা সামনে আসার পরেই আসছি, খালি অটো পাইছি, পরে উঠে গেছিলাম। প্রথম গাড়ি পাইনি দিকে হাইটে আসছিলাম। আর আগে আরও রাত্র অনেকবার আমি এদিক দিয়ে ঘুরতে যাই বা কাজের থেকে আসি, বাট কখনো এমন হয়নি। এই কারণে কোনো চিন্তা ভাবনা ছিল না মাথায় যে আমার হঠাৎ আজকে ছিনতাই ধরবো। তাছাড়া আজকে তো আমি আরও আগেই বেরোইছি, মানে ওই দিনকার নয়টা সোয়া নয়টা মেবি, তো তখনই এই অবস্থা। আর এটা হচ্ছে কোথায় আমি বলি, কাঁচপুর থেকে ডালডা একদম নামতে, চিরাং রোড আসার জন্য নামতে যে একটা পাম্প পড়ে না, ওঠার সময় পাম্প তো পরে কাঁচপুর যাইতে, এমুরা রোডে চিরাং রোড আসতে, এই পাম্পের সামনেও না, আরো আগে, মানে নামতেছি শেষ মুহূর্তে একটু ডালডার ভিতরে, এই জায়গাটা অন্ধকার ছিল, তো এই আটক। তারপরে আমার এই যে আমি যে চিলাইতেছি ভাই সাইরা দেন, আমার থেকে কিছু নাই, এতগুলা অটো একটার পর অটো যাইতেছে, অটো বড় পেসেঞ্জার সবাই চাইয়া রইছে, দেখতেছে, অটো ড্রাইভার দেখতেছে, সামনের পেসেঞ্জার বসা তারা দেখতেছে, ভিতরের পেসেঞ্জার, সাইডের পেসেঞ্জার সবাই দেখতেছে, বাস যাইতেছে, গাড়ি যাইতেছে, সবাই চাই রইছে, বাট একজনেও দাঁড়ায় না। একটা গাড়ি যদি দাঁড়াইতো, কতগুলো মানুষ নামতো, তারা হয়তো যে না মানুষ যেতেছে সাইডে দিবে, পলাই যেতে, অথবা তাদের আটক করতে পারতো যে ভবিষ্যতে তারা তার এই কাজগুলো না করতে পারে। বাট মানুষের ভিতরে ওই মনসত্বই নাই যে এই যে একটা মানুষ বিপদে পড়ছে আমরা যাই, বা এই যে অর্থ আজকে তো মহান আল্লাহ তাআলাই ভালো জানে কোন দোয়ারও ছিল যেন আমি বাইচে আসছি হাতের মাধ্যমে পোস্টের উপরে, কারণ আমার পেটেও ছুরি ঢুকায় নাই বা ভয়াবহ কোনো ক্ষতি হয়নি। কোনো একটা দোয়া কার কোনো এক দোয়ারও ছিলাই আল্লাহর রহমতে আমার বাবা মার দোয়ায় আমি ফিরে আসতে পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো কথা হচ্ছে এটাই যে মানুষ দেখলেও এখন বিপদে আগে আসে না, ভিডিও করতে ব্যস্ত থাকে, অথবা অনেকে কয় হ্যাঁ আমরা ধরবো, কিন্তু এই চিন্তা করে না যে আমরা গাড়িতে এতগুলো মানুষ, আমরা যদি থামি তাহলে হয়তো বা তারা সরে যাবো বা ওই লোকটা হিলে লোকটার সাহায্য হইব। এই হচ্ছে অবস্থা, মানে বাংলাদেশের অবস্থা এটা। বাংলাদেশের কোনো জন আর আগে এরকম দুর্ঘটনা হইতো, বাট এই ইদানিং বেশি হইতেছে এই দুর্ঘটনা, জায়গায় জায়গায় ডাকাতি হইতেছে, মানুষই করতেছে। এখন সেনাবাহিনীদের আরো চোখে ইয়া তীব্র হওয়ার কথা, তাদের কাজ কিন্তু আরো কঠিন হওয়ার কথা তারা, কারণ এই যে জায়গায় জায়গায় এত দুর্ঘটনা হইতেছে, জায়গায় জায়গায় যে দুর্ঘটনা হইতেছে, ডাকাতি হইতেছে। কিছুদিন আগে কিন্তু দুই বন্ধুর একটা ডাকাতি দেখলাম আমি ফেসবুকে, একজনে মাথায় কোপ খাইছে, দুজনে মেডিকেলে ভর্তি, আপনারা হয়তো অনেকে দেখছেন। একজনের ধরছে, আরেকজনে যে পরে হুন্ডার দা আসছে, ডাকাত গো লাগাই দিছে যাইয়া রানিং অবস্থায়, দুজনে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যে বা যে বন্ধু বাঁচাইতে এসে হুন্ডা লাগাই দিছে, তার সে কিন্তু কোপ খাইছে দুইটা। তো এই হচ্ছে জায়গায় জায়গায় এত ডাকাতি হইতেছে, কিন্তু প্রশাসন যে কি করতেছে আল্লাহ ভালো, আল্লাহ তাআলাই ভালো জানেন। কারণ কোনো পদক্ষেপ নিতেছে না, না নিলে তো তাদের এইগুলা দমন করা উচিত বা কমার কথা, কিন্তু কোনো জায়গাতে কোনো সেফ পাইতেছে না মানুষ, তো মানুষ সেফলি চলবো কিভাবে? তো এটাই অনেক কথা হচ্ছে, প্রশাসনের দৃষ্টি আরো কঠোর হইতে হবে, হতে হবে, নাহলে মানুষের এখন কোনো ইয়া নেই, মানুষের কোনো সেফটি নেই বর্তমানে, বুঝে প্রমাণ। কারণ জায়গায় জায়গায় এমন হইতেছে, প্রশাসনও তো দেখতেছে, ফেসবুকে শুধু আমরা জনগণই দেখি, প্রশাসন দেখে না, সবাই দেখে, বাট কোনো ইয়া নেই, কি বলে, কোনো রিয়াকশন আর কি দেখা যাইতেছে না। নাইলে তো অলরেডি এগুলা কইমা যাওয়ার কথা, কারণ এই এগুলো তো হইতেছে গত ছয় সাত মাস যাবত এই অবস্থা। তো কই কোথাও তো কমতেছে না, ডাকাতি তো কমতেছে না, মানুষের ক্ষতি হইতেছে। যে আমি আল্লাহর রহমতে বেঁচে আসছি, অনেকে বাঁচেই না, ছুরি ঢুকাই দেয়, অনেকে মারা যায়, অনেকে মেডিকেলে ভর্তি থাকে। তো এটা অবশ্যই এগুলা প্রশাসনের দৃষ্টি কঠোর হওয়া উচিত। মানে এটাই বর্তমানে বাংলাদেশের জনগণ কোনো সেফ নাই, জায়গায় জায়গায় বিপদ হইতাছে, ডাকাতি হইতাছে, জায়গায় জায়গায় মেয়েরা ধর্ষণ হইতাছে, পরে ছেলেদের জায়গায় জায়গায় ডাকাতি করা হইতাছে, ছিনতাইকারী আটক করতেছে, যান যান কাইরা নিতেছে, এই হচ্ছে অবস্থা।